আপনারা দেখছেন S news 24। বালুরঘাটে 3.5 নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ। এই ক্লাবে হীরক জয়ন্তী বর্ষের কালী পুজোতে আজ 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত ক্লাবের নিজস্ব সভাঘরে প্রবীণ নাগরিকদের সম্মাননা জ্ঞাপন ও আলোচনা সভার আয়োজন করল। আলোচনা সভায় সভাপতিত্ব করেন 3.5 নম্বর মোড় ক্লাবের সভাপতি অরিন্দম ভট্ট চক্রবর্তী। দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের আলোচক সভাটিকে পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করে। এদিনের সভায় প্রবীণ নাগরিকদের প্রত্যাহিত জীবনের বিভিন্ন সমস্যা বিষয়ে আলোচনার পাশাপাশি প্রবীণ নাগরিকদের এখনও সমাজে গুরুত্ব আছে এবং তারা সমাজকে অনেক কিছু দিতে পারে সেই বিষয়ে আলোচনা হয়। এছাড়াও সরকারি ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা তারা না জানার কারণে পায় না সেই বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি সমাজের সঙ্গীত ও সাংস্কৃতিক সেকাল একালের নিয়েও একটি মনোজ্ঞ আলোচনা হয়। আলোচনা সভায় দক্ষিণ দিনাজপুরের প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পক্ষ থেকে মঞ্চের সভাপতি সুরজ কুমার কুণ্ডু, মঞ্চের প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য চঞ্চল কুমার শিকদার, মঞ্চের প্রাক্তন সভাপতি অরুণ কুমার সেন, বিশিষ্ট আইনজীবী প্রদীপ্ত কিরণ সরকার, লেখক ও সমাজসেবী কৃষ্ণপদ মণ্ডল, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব প্রদোষ মিত্র প্রমুখ ব্যক্তিরা বক্তব্য রাখেন। বালুরঘাট শহর ও শহরতলির বহু প্রবীণ নাগরিক ও ব্যক্তি আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন। আলোচনা সভাটিকে সাফল্যমণ্ডিত করে। আলোচনা সভাটির পরিচালনার পাশাপাশি সঞ্চালনা করেন 3.5 নম্বর মোড় ক্লাবের পুজো কমিটির সভাপতি দুর্গা শঙ্কর সাহা। আসুন এই বিষয়ে 3.5 নম্বর মোড় ক্লাবের পুজো কমিটির সভাপতি দুর্গা শঙ্কর সাহা কি বলছেন আমরা শুনে নিব।
পূজার আগে অর্থাৎ 1 অক্টোবর বিশ্ব প্রবীণ নাগরিক দিবসকে কেন্দ্র করে ওনারা কিন্তু দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করে।
দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট।
এটা।
নমস্কার। 3.5 নম্বর মোড় ক্লাবের কালী পূজার হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ প্রবীণ নাগরিকদের নিয়ে একটি আলোচনা সভা এবং তাদের সম্মাননা প্রদানের একটি অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছিল। তাতে প্রবীণ নাগরিকদের সামাজিক সমস্যা, তার সমাধান এবং আইনি কী কী সহায়তা তারা পেতে পারে, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে তারা কী কী পরিষেবা পেতে পারে এইসব বিষয়ে আলোচনা, তাদের সমাজের প্রতি কতটা দায়বদ্ধতা, সমাজকে তারা কতটা দিতে পারে এইসব বিষয়ে বিভিন্ন ব্যক্তিবর্গগণ সমাজের, যেমন প্রবীণ নাগরিক মঞ্চের রাজ্য কমিটির সদস্য চঞ্চল শিকদার মহাশয়, প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের সভাপতি স্বরাজ কুণ্ডু, প্রাক্তন সভাপতি অরুণ সেন, আইনি পরিষেবা দায়ক প্রদীপ্ত কিরণ সরকার, নাট্য ব্যক্তিত্ব, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব প্রদোষ মিত্র এবং বিশিষ্ট সাহিত্যিক এবং সমাজসেবী কৃষ্ণপদ মণ্ডল তাদের মূল্যবান বক্তব্য রাখেন। আমি এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাব সভাপতি অরিন্দম চক্রবর্তী। আমি সঞ্চালনার কাজ করি। আমি এইবারের পূজায় আমি পূজা কমিটির সভাপতি এবং সমগ্র অনুষ্ঠানটি আমি পরিচালনা করি এবং আজ অনেক প্রবীণ নাগরিক ব্যক্তিবর্গগণ এই অনুষ্ঠানে এসে তারা আলোচনা অংশগ্রহণ করেন এবং তারা অনেক সমৃদ্ধ হন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম দুর্গাশঙ্কর সাহা। আমি বালুরঘাট 3.5 নম্বর মোড় ক্লাবের এবারের পূজা কমিটির সভাপতি।